বাকি এই এই পাখি না তোর খাবারে চলে গেছে দেখেছিস?
ওই যে ওই লরিটা জল নেমে যাচ্ছে।
तुम्ही कुठे? तुम्ही काय तिकीट काढायला गेलेत काय? मग मी माणसांपाशी थांबू का येऊ तुमच्याकडं?
হ্যাঁ হ্যাঁ, কোন দিক থেকে যাওয়ার কথা বলছো? নিচ থেকে? হ্যাঁ হ্যাঁ, নিচ থেকে। 4 নম্বর গেটে লাভিয়ে তো ওখান থেকে যাওয়ার কথা।
ওইখান থেকে ঢুকতে দিচ্ছে না।
ও, আর নিচ থেকে যদি না যাও তাহলে বলে বলে 4 নম্বরের গেটে।
पंछी का दाना, पंछी का दाना, 10 में 3, 10 में 3। ये चिड़िया पंछी को खिलाने का, बोर्ड में बच्चे डालने के लिए दाना लेके जाइए। बाकी है तो ले जाइए, बाकी है तो ले जाइए।
ও এ চানাও লাগছে না।
ওরা পাঠালে কি ওখানে ছাড়বে? যারা কালকে গেছিল, কালকে কি কবে গেছিল? হ্যাঁ, বড় চাপটা সামনে বল দাদা, ফুল করে না।
আমি ওকে বললাম 7টা, ও শুনলো 4টে। আবার বলছে যে বেশি পাকামো করছে। আমার পাকামো আপনি করছেন।
কে?
লোকটা
আর কাটার দরকার কি ছিল? কিছু হতো না, তুই ফের ঘুরে কাটতে গেছিস কেন? 20 টাকা দিয়ে?
আরে পাকামো আপনি করছেন, আমি করলাম কোথায়?
পাশ দিয়ে দিয়ে চলে
লোকাল লোক, ওইখানে বাড়ি, আমি জানি না।
উঠে যাকে বলে। আমি এখানে দাঁড়িয়ে আছি মা।
ওই তো ধারে।
ওই জল আছে, জল, জলের বোতল। ওই জল আছে, জল।
এ মানিক, ভিডিওটা কর, আমি ওদিক থেকে আসি।
মাথায় আসতে হবে একটু বাড়ি যা।
এখন এখন নয়, এখন ওই দিকটা চল, ওই দিকটা।
হ্যাঁ জানো। হ্যাঁ হ্যাঁ।
ওই জল আছে, জল।
ওই চলো।